হ্যাঁ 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 হ্যাঁ।
এই এই বার করো তোকে, শুধু মাছ চুরি করার ধান্দা।
Hello everyone, welcome to Swathi's vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখনও যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি গাইস, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই যে ভিডিও ক্লিপটা দেখছো, এটা কিন্তু যেদিন একুশ দিন হয় সেই দিনকার ভিডিও। আর মানে একুশ দিনে আতুর ওঠে, জানি না কাদের কি নিয়ম আছে, আমাদের তো তাই হয়। আমার সেইভাবে আতুরটা তো সেই মানে সেই রকম যে আগেকার অনেক কিছু নিয়ম হতো, মাদের কাছে শুনলাম যে একটা ঘরেই নাকি থাকতে হতো, তো আমার সেইভাবে হয়নি। কিন্তু একুশ দিনে কিছু নিয়ম আছে, সেটা তো করতেই হবে। মানে স্নান করা, মানে স্নান প্রতিদিনই করেছি, সেই দিন একটু ওই গঙ্গা জল টঙ্গা জল নিতে হয়, আর তারপরে নখ ছোঁয়াতে হয়, আলতা পরতে হয়, এরকম নিয়ম আছে। আর আমার পুচকুকে সেই দিনকেই কিন্তু প্রথম স্নান করানো হয়েছিল, মানে তেল মেখে মা তেল মাখাচ্ছিল। আর তোমাদেরকে বলছিলাম না যে আমাদের মোটর বসছে নতুন, মানে আমরা জলের যে কি কষ্ট ভোগ করেছি কি বলবো, মানে এরকম কষ্ট যেন আর কারোরই না হয়। জল কিনে কিনে সব কিছু করতে হতো, কারণ এই টাইমটাতে আমাদের জলের বেশি প্রয়োজন ছিল। কারণ জানো বাড়িতে একটা বাচ্চা থাকলে তার অনেক জামা কাপড় কাঁথা এইসব হয়, তো এইগুলো কাচার জন্য অনেক জলের প্রয়োজন, কিন্তু আমাদেরকে জল সব কিনে কিনে করতে হচ্ছিলো। মানে এতটাই কষ্ট হচ্ছে না জলের, কি বলবো, মানে আমার তো মনে হয় একবেলা কেউ না খেয়ে থাকতে পারবে, কিন্তু একবেলা জল ছাড়া কেউই বাঁচতে পারবে না। তো একুশ দিন মানে খুব কষ্ট করেই কেটেছে জলের জন্য। তো সেই জন্য আবার নতুন করে বোরিং করা হলো। যাই হোক, এখন সব কিছু ঠিকঠাক হচ্ছে। আর এখন দেখো পুচকুকে এখানে মা তেল ম্যাসাজ করছে, ফার্স্ট টাইম ওকে তেল দেওয়া হচ্ছে। মানে এতদিন ডক্টর বারণ করেছিল যে একুশ একুশ দিনে যেন, মানে একুশ দিন অবধি যেন কোনো কিছু তেল টেল না মানে দিই আর কি, ঠিক আছে। এমনি এর আগে স্নান করেছে, বাট এমনি তো তেল দিয়ে আজকে ফার্স্ট টাইম স্নান করবে, জানি না কি চিৎকার করবে, চেঁচাবে, কাঁদবে, কি করবে ভগবানই জানে।
এই দেখো, এই দেখো। হুম।
আর এদিকে বাবু স্নান হয়ে গেলে আমিও স্নান করে নেবো। আর আমাকে নতুন নাইটি দিয়েছে, মানে আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে একটা নতুন নাইটি দিয়েছে, আর বাবুকে একটা পুরো জামার সেট দিয়েছে। মানে ওটাই নিয়ম আর কি, স্নান করে আমাকে ওটাই নতুন নাইটিটা পরতে হবে, মানে যেটা শ্বশুরবাড়ি থেকে দেবে। আর বাবুকেও তাই। তো ওকে আজকে নতুন জামা প্যান্ট ওই সবই পরাবো। আমিও আজকে একটা নতুন নাইটি পরবো, মানে এই একুশ দিন পর যে একটা নতুন নাইটি পরছি, মানে এটা ভেবে আমার এত আনন্দ হচ্ছিলো, মানে কি বলবো। এই যে জামার সেটটা দেখতে পাচ্ছ, নিউ বর্ন বেবিদের জন্য এই জামাগুলো ভীষণই ভালো, কারণ এই জামাগুলোই ওদের সবথেকে ভালো ফিট হয়, না তো এমনি জামাগুলো অনেক বড় বড় হচ্ছে। তো এই জামাটা বেশ সুন্দর, এই জামাটা বেশ ফিট হচ্ছে। দাঁড়াও, পুচকু উঠে গেছে।
বলিও দিদিল খোকা হয়েছে আরে ষষ্ঠী তোমায় দেয় বর সুখে দিদি করো ঘর, ষষ্ঠী তোমায় দেয় বর সুখে দিদি করো ঘর। পাঁচ বছর পরে যেন মেয়ে নাচাতে পারি, পাঁচ বছর পরে যেন এই আমরা নারীও না পুরুষও না হলাম না গোবর, নারীও না পুরুষও না হলাম না গোবর। আরে আমাদের মানব জীবনে আশীর্বাদ, আমাদের মানব জীবন। আবার বিধি আবার বিধি আবার নিজের হাতে খুন করেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে। বলিও দিদিল খোকা হয়েছে না খোকা যায় বেঁচে থাক, একটু তেল দাও। গোপাল এলো না, কৃষ্ণ এলো না রে, আমার গোপাল এলো না। আরে বেলা গেল ও ললিতার কৃষ্ণ এলো না, আরে বেলা গেল ও ললিতার কৃষ্ণ এলো না। আরে কালকে বেলায় এত ক্ষণে তারা এসেছিল ভাই দুজনে, কালকে বেলায় এত ক্ষণে তারা এসেছিল ভাই দুজনে। আরে আজ কেন তোর বৃন্দাবনে বাঁশি বাজে না, আজ কেন তোর রাধার মনে বাঁশি বাজে না। আরে বেলা গেল ও ললিতার কৃষ্ণ এলো না, বেলা গেল ও ললিতার কৃষ্ণ এলো না। আরে হাতে নয়া ক্ষীর ননি গোপাল ডাকছে রে তোর মা জননী, হাতে নয়া ক্ষীর ননি গোপাল ডাকছে রে তোর মা জননী। আরে জনম দুঃখী মায়ের কথা মনে পড়ে না, অভাগিনী মায়ের কথা মনে পড়ে না। আরে বেলা গেল ও ললিতর কৃষ্ণ এলো না, বেলা গেল ও ললিতর কৃষ্ণ এলো না।
তো মাসিরা কিন্তু একুশ দিনের দিনে আসেনি, মাসিরা তার দুদিন পর এসেছিলো। আর মাসিরা ভীষণ ভীষণ ভালো ছিল। আর তোমরা তো সব ভিডিও দেখতেই পেলে, আমি নাচের ভিডিওটাই শুধু করেছি। আর এই যে এই দেখতে পাচ্ছ ব্রেস্ট মিল্ক স্টোর করে রাখার জন্য আমি এটা নিয়েছি ফার্স্ট ক্রাই থেকে। তো এটা বেশ ভীষণই ভালো, অনেক কাজের জিনিস বলবো এটা আমি। এর আগে আমি একটা পাম্প পাম্পের যেটা ছিল সেটা আমি নিয়েছিলাম, সেটা আমি আমাদের এই রামপুরহাট থেকে বেবি হাগ থেকে নিয়েছিলাম, কিন্তু এটা হচ্ছে মেশিনে, তো মেশিনটা তখন ছিল না বলে আমি নিতে পারিনি, সেই জন্য ফার্স্ট ক্রাই থেকে এটা আবার মিতুন অর্ডার করে দিয়েছে।